আরেকটা গুড নিউজ দিয়া ফেলাই, কি বলেন আপনারা? আরেকটা গুড নিউজ হলো, আমরা আগ থেকে বলে আসছিলাম এবার আমরা নিতে চাই কিনা। খুশির সংবাদটা আপনাদেরকে আমি এনটিভি থেকে এখন শোনাবো। এনটিভির রিপোর্টটা পুরাপুরি আপনারা শুনবেন।
আজকে কনফার্ম হয়ে গেলাম। কেন কনফার্ম হইলাম জানেন? আমাদের কপাল ভালো, ভাগ্য ভালো, আমরা একজন সঠিক বিচারপতি পাইছিলাম ভাই। ওই ওয়াদা পূরণ করার সময় চলে আসছে, ওই ফলাফল পাবার সময় চলে আসছে। যে কোনো অ্যাঙ্গেলে হোক এটা হবেই, আর এটা হবে বইলাই।
বিশ বছরের ইতিহাস ভেঙে দিয়েছে গতকালকে। গত বিশ বছরের মতন এত বড় তাণ্ডব আর দেখেনি। আটচল্লিশ ঘন্টায় একটা হাফ সেঞ্চুরি ক্রিয়েট করছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই তথ্য না কেউ প্রকাশ করে না, কিন্তু যে ভিডিও ফুটেজ প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে প্রতি ঘন্টায়।
বিএনপিকে বাদ দিয়েই বাংলাদেশে আরেকটি চমৎকার ঘটনা ঘটতে যাচ্ছে, যেটা জামাত এনসিপির জন্য বড় ধরনের সুখবর। বাংলাদেশে সবকিছু, রাজনীতি, সংবিধান, সরকার পদ্ধতি, সবকিছু উল্টে পাল্টে একদম পরিবর্তন হয়ে তছনছ হয়ে যেতে পারে।
ভারতকে এবার উল্টাইয়া দেওয়ার জন্য নরেন্দ্র মোদী অলরেডি পাতলা পায়খানা শুরু করে, আমি সংবাদ পেয়েছি যে লুডানিয়া সে টয়লেটে যেতেছে আর আসতেছে, ওই কাশের লুডানিয়া, কাশের লুডানিয়া নরেন্দ্র মোদীকে বাথরুমে আসা যাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
জেনারেল ওয়াকার, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, এই তিন বাহিনীর প্রধান একযোগে তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং যদি সরিয়ে দেওয়া হয় তাহলে কেন সরিয়ে দেওয়া হচ্ছে? কি তার অপরাধ? তিনি কি কোনো গোপন ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত?
মাত্র তিনজন ছাড়া সচিবালয়ে আমাদের সেক্রেটারিয়েটে সব দোসর রয়ে গেছে। মাত্র তিনজন, যতটুকু জানি বিভিন্নভাবে আমাদের যে ভেরিফিকেশন আমাদের কাছে এসছে, মোটামুটি তিনজন এখন পরিবর্তনের পক্ষের, যারা চায়, এমন যে শেখ হাসিনার পক্ষের হলেই যে আমরা বলবো যে দোসর তা নয়, যারা শেখ হাসিনাকেও দোসর ফ্যাসিবাদ বানিয়েছে, যারা শেখ হাসিনাকে স্বেচ্ছাচারী বানিয়েছে, যারা স্বৈরাচার বানিয়েছে, যারা সারা বাংলাদেশের প্রশাসনিক সকল ধরনের ক্ষমতা নিয়ে বসে আছে, সেই সব সচিবালয়ের দোসররা যারা শেখ হাসিনাকেও বানিয়েছে স্বৈরশাসক, এখনকার সরকারকেও একরকম স্বৈরশাসক বানিয়ে রাখবার জন্য যারা ভূমিকা রেখেছিল আগে, তারা এখনো বলবৎ রয়েছে। রাজনীতিবিদরা টাকার কাছে বিক্রি হয়ে গিয়ে, তাদের পূর্বের সকল কিছু ভুলে গিয়ে টাকার কাছে বিক্রি হয়ে গিয়ে তাদেরকে জায়গা মতো রেখে দিয়েছে। এই জনগণ কিন্তু মাত্র কয়েকদিনে কোনো ধরনের নেতাবিহীন, কোনো ধরনের রাজনৈতিক নেতাবিহীন, রাজনৈতিক ডাকের বাইরে গিয়ে চব্বিশ ঘটিয়েছে। আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগ যারা করেছে, কট্টর আওয়ামী লীগার, আমি তো সবার সাথে মিশেছি, সবার সাথে কথা বলেছি, তারাও বলেছে এদের যদি আরও ছয় মাস বা এক বছর চালাতো শেখ হাসিনা, তাহলে এই দেশ দেশ থাকতো না। এই অর্থনীতি, আমরা যেটা এখন অর্থনীতি যেই একটা বড় ধরনের ধাক্কা এখন খাচ্ছি এই মুহূর্তে, এটা শেখ হাসিনা রেখে যাওয়া ধাক্কা, সব মানে একদম ফোকলা করে ফেলেছে। এখনো পর্যন্ত বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে প্রত্যেকটা মিনিস্ট্রিতে সেই লোকেরাই যা কিছু বাকি আছে সেগুলোকে খেয়ে একদম শেষ করে দিচ্ছে।
এখন বর্তমান যে উপদেষ্টারা রয়েছে এরা দেখবেন যে কেউ সবসময় কথা বলে না, মিডিয়াতে তেমন কেউ আসে না, খুব বেশি আসে না। এর কারণ হলো সবাই কোনো না কোনোভাবে লিপ্ত হয়ে গেছে। সচিবরা উপদেষ্টাকে চালায়, আর সচিবদের কাছে সকল চাবিকাঠি। এখনকার যেসব এই ইয়াং পোলাপান যেগুলি উপদেষ্টা হয়েছে এরা কি জানে, আর যারা বয়স্ক এরা কি জানে? নতুনভাবে, নতুন মন্ত্রে, নতুন কৌশলে, নতুন বুদ্ধিমত্তা নিয়ে নতুন করে তাদেরকে বোকা বানানো হচ্ছে, তাদেরকে ভোদাই বানানো হচ্ছে। সোজা বাংলায় যদি বলি, আমরা যদি সেক্রেটারিয়েট এখান থেকে যদি দোসরকে মুক্ত না করতে পারি, দোসর মুক্ত সেক্রেটারিয়েট যদি না হয়, বাংলাদেশ কোনোভাবেই প্রশাসনিকভাবে ঠিক কিচ্ছু হবে না ভাই। এটা একদম প্রুভেন কথা, এটা একদম মানে সত্য কথা। কিভাবে আপনার আপনার প্রশাসন যারা চালাচ্ছে তাদের শীর্ষে যদি দোসররা বসে থাকে, তো নিম্ন অধস্তন যারা আছে তারা কেন ভালোভাবে কাজ করবে? তাদের কাছে যে যিনি নির্দেশনা দিবেন, যিনি প্রজ্ঞাপন জারি করবেন, যিনি বিভিন্ন জায়গায় লোক নিয়োগ করবেন, যার অধীনে পুরো প্রশাসন, পুরো পুরো মন্ত্রণালয় চলবে, সে যেভাবে যাবে এভাবে তো মন্ত্রণালয় চলবে চলবে এটাই তো বাস্তবতা।
আজকে কনফার্ম হয়ে গেলাম বিএনপি ক্ষমতায় যাবে। কেন কনফার্ম হইলাম জানেন? আমাদের সিনেমার নায়িকারা নেমে গেছে মাঠে। এমন একজন নায়িকা চলে গেছে বর্ষপূর্তি উদযাপন করতে। সাতচল্লিশতম বর্ষপূর্তি হয়েছে না বিএনপির, সেটা উদযাপন করার জন্য সাত ঘন্টা গাড়ি জার্নি কইরা, মানে কার নিজের কার নিয়া সাত ঘন্টা জার্নি কইরা কুষ্টিয়ায় গেছে। সাতচল্লিশতম জন্মবার্ষিকী উদযাপন করার জন্য ওনাকে নিয়ে গেছেন ওইখানে বিএনপির একজন নেতা। উনি কে আপনারা জানেন? হ্যাঁ, উনি দেখেন ছয় মাস মুসলিম থাকে, ছয় মাস হিন্দু থাকে, হ্যাঁ ছয় মাস বোরখা পরে, ছয় মাস সিঁদুর লাগাইয়া চলে। উনার চরিত্রটা কেমন আপনারা বুঝবেন। উনি শেখ হাসিনার নাম মুখে নিতে যায়, উনি একটা অনুষ্ঠানে ওনাকে জিজ্ঞেস করছিল শেখ হাসিনার ব্যাপারে, তো উনার নাম নেওয়ার আগে মাথায় ঘোমটা দিল, এখান থেকে শাড়িটা টাইনা নিয়া মাথায় ঘোমটা নিয়া বলল ওনার নাম নেওয়ার আগে অবশ্যই আমি মাথায় ঘোমটা দিতে চাই। মানে কি শ্রদ্ধা, কি ভক্তি। এবং ফেরদৌসের ভোটও চাইছে কিন্তু উনি ট্রাকের উপরে নাইচা নাইচা। এখন উনি যায়া বলতেছে কুষ্টিয়ায়, আমি আপনাদেরই মেয়ে, পার্শ্ববর্তী গ্রামে থাকি, মানে আমি বগুড়ায় থাকি, বগুড়ার সন্তান, আমি দেশের সেবা করতে চাই এবং এই যে যে আমাকে নিয়ে আসছে উনিও দেশের সেবা করতে চায়, উনাকেও দেশের সেবা করতে দিবেন। দেখেন এই নায়িকা কিন্তু বুঝা ফেলাইছে যে বিএনপি ক্ষমতায় যাবে। আওয়ামী লীগ যদি মনে করেন আর চার বছর থাকতো উনি সংসদে চলে যাইতো। আওয়ামী লীগ যদি না পালাইয়া যাইতো, হ্যাঁ শেখ হাসিনা, আওয়ামী লীগ আছে, শেখ হাসিনা যদি না পালাইয়া যাইতো এই নায়িকা কিন্তু সংসদে চলে যাইতো। এই সংসদে মমতাজ তো গেছে, তাই না? ওইখান থেকেই উৎসাহ প্রেরণা পাইছে যে মমতাজের মতো মানুষ যদি যাইতে পারে আমরা যাইতে পারুম না কেন, আমাদের কোয়ালিটি তো আরো ভালো। যার জন্য এসব পুরানা মাল বুঝছেন নতুন প্যাকেটে সামনে চলে আসছে। এটাই কি রাজনীতি? হ্যাঁ, এটাই রাজনীতি। আমি তো তারেক সাহেবের কাছে অনুরোধ করব, প্লিজ আপনি এদিকে নজর দেন। হ্যাঁ, ওই চাঁদাবাজি করলে বা নিজেরা নিজেরা কোবাকবি করলে বহিষ্কার করবেন, ওইটা ঠিক আছে, কিন্তু এইটা আরো ডেঞ্জারাস। হ্যাঁ, এই যে ঢুকাই দিতেছে ভাইরাস, এই ভাইরাস যায় আপনার নেতাদেরকে নষ্ট করে দিবে। অতীতে আওয়ামী লীগে কি হয়েছে দেখেন নাই? এরাই কিন্তু নষ্ট করে ফেলবে আপনাদেরকে, বাঁচতে পারবেন না। এদেরকে জায়গা দিয়েন না, এরা রাজনীতির কিচ্ছু জানে না। এরা আপনার নেতাদের সঙ্গে, হ্যাঁ আপনার নেতাদের সঙ্গে এদের সম্পর্ক কি সম্পর্ক বুঝছেন তো? ওই সম্পর্কের কারণে ওইখানে নিয়ে দাঁড় করাই দিছে যে তোমাকে আমি স্বীকৃতি দিয়া দিলাম, তুমি আমার বিএনপির নেত্রী, মানে তাকে বৈধ কইরা দিল। বৈধ কইরা অবৈধ অনেক সুযোগ সুবিধা সে নিয়ে নিবে। এরকম মমতাজদেরকে সংসদে ঢুকতে দিবেন না। আপনার দলের কর্মীদেরকে সাবধান কইরা দেন, ওরা বুঝতে পারতেছে না তো। ষোলো বছরও কোনো শিক্ষা নেয় নাই, নেয় নাই, কেউ কোনো শিক্ষা নেয় নাই। চুয়ান্ন বছর থেকে তো আমরাই নিজেরাই কোনো শিক্ষা নেই নাই। এই আমরা পাবলিকরা, আমরা পাবলিকরা কোনো শিক্ষা নেই নাই। শিক্ষা নিলে এরকম কিছু হয়? আমাদের কপাল ভালো, ভাগ্য ভালো, আমরা একজন সঠিক বিচারপতি পাইছিলাম ভাই, মাননীয় বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। উনি ওই জায়গাটায় ছিল বইলা, ওই চেয়ারে ছিল বইলা আমরা এখনো টিকা আছি, নাহলে কিন্তু আমরা ষড়যন্ত্রের শিকার হয়ে যেতাম। শুধু কি এই সচিবালয়ের ভিতরে দোসররা আছে? প্রতিটি জায়গায় দোসররা আছে। ডক্টর ইউনূস স্যার বলছিল না যে কোথায় নাই তারা, আপনার পাশের বাড়িতেও তো আছে তারা, আছে রে ভাই। আওয়ামী লীগ করে না, পুরো বাংলাদেশ খুঁজলে পাইবেন, একটা গ্রাম পাইবেন, একটা শহর পাইবেন। আরে এমনও তো বাড়ি আছে যে এক ভাই আওয়ামী লীগ করে, আরেক ভাই জামাত করে, আরেক ভাই বিএনপি করে। এইটাই তো বাস্তবতা, তাই না? তার মানে কি, ওই দোসর যদি আপনি বাঁচতে যান, ওই কম্বল বাছার মতো হবে, কম্বলের কিছুই থাকবে না। কম্বলের লোম বাঁচলে কম্বল থাকে নাকি? ছড়াইয়া ছিটায় সারা বাংলাদেশেই তো আছে দোসর। কতজনের বিচার করবেন? এটা কি হয়? এটা হয় না। এইভাবে দেশ চলতে পারে না। আমাদের যে বর্তমান উপদেষ্টারা যারা আছে, ইয়াং একজন ছিল আসিফ মাহমুদ, ইদানিং উনার তেজ ভ্যাস একটু কম দেখতেছি। আর আসিফ নজরুল সাহেবকে তো সবাই টার্গেট করে রাখছে, উনার কার্যকলাপে কেউ খুশি না ভাই, কেউ খুশি না। আমি ব্যক্তিগতভাবে কেন খুশি না, যে উনি আইনের লোক হইয়া এই যে বর্তমান সরকারকে এত বড় আইনি জটিলতায় কেন ফেললো, তাই না? উনার মতো লোক থাকতে বর্তমান সরকার আইনি জটিলতায় কেন পড়ছে? দেখেন দিনের পর দিন গত তেরোটা মাস ওনারা খালি মিটিং করতেছে, সিটিং দিতেছে, চা নাস্তা খাইতেছে, ফলাফল কি? কোনো ফলাফল তো আমরা এখনো পাই নাই। কিন্তু ডক্টর ইউনূস স্যার তো কথা দিছিল যে উনি তিনটা ওয়াদা পূরণ করবে। আমি যতটুকু মনে করি ব্যক্তিগতভাবে ওই ওয়াদা পূরণ করার সময় চলে আসছে, ওই ফলাফল পাবার সময় চলে আসছে। জুলাই সনদপত্র ঘোষণা হবেই, যে কোনো অ্যাঙ্গেলে হোক এটা হবেই। আর এটা হবে বইলাই চারিদিকে এই অস্থিরতা। দেখেন আজকেও কিন্তু জুম্মার পরে মিছিল বাইর হইছে আওয়ামী লীগের, দৌড়াইতাছে আর কইতাছে, হ্যাঁ মোবাইল অন কইরা লাইফে দৌড়াইতাছে আর জয় বাংলা জয় বাংলা স্লোগান দিতাছে। কারণ ওর ওইটুক ফুটেজই দরকার, ওইটুক ফুটেজ সারা বিশ্বে ছড়াই দিবে এবং আওয়ামী লীগ বুঝাবে দেখেন আমাদের হাসিনা আপার জন্য এখনো দেশের মানুষ কিভাবে লাইফ রিস্ক নিয়ে রাস্তায় নাইমা দৌড়াইতাছে, মিছিল করতেছে, এইটা বুঝাবে। এটা আরো বাড়তে থাকবে, কারণ সরকার যেন কোনো অ্যাঙ্গেলেই জুলাই সনদপত্র ঘোষণা দিতে না পারে এবং কোনো অ্যাঙ্গেলেই যেন পিআর সিস্টেমে না যেতে পারে, কোনো অ্যাঙ্গেলেই যেন স্থানীয় নির্বাচনে যাইতে না পারে। ওই পুরানা সিস্টেমে একটা নির্বাচন, যেন তেন একটা নির্বাচন হয়ে যাক এবং ডক্টর ইউনূসকে কোনো মতো বিদায় করতে পারলে তাদের পথের কাঁটা সইরা যায়, আর কোনো বাধা থাকে না। তাদের রাস্তা তারা কইরা নিবে, যার কান্দেই ভর কইরা হোক রাস্তা তারা পায়া যাবে। এটার ইঙ্গিত তো আমরা এখন পাচ্ছি, তাই না? এবং বর্তমান সরকার চুপচাপ। এই মুহূর্তে ডক্টর ইউনূসের একটা ভাষণ খুবই জরুরি জাতির উদ্দেশ্যে, কারণ ওনার ক্যাবিনেটে যারা আছে সবাই চুপচাপ। এই উপদেষ্টাদের অনেকেই নাকি টাকা পয়সা মারিং কাটিং করতেছে, বিদেশে টাকা পাচার করতেছে, এরকম অভিযোগ শোনা যাচ্ছে। এগুলা কিন্তু সামনে চলে আসবে, কেউ ঠেকাইতে পারবেন না। ভাই ব্রাদার, হতাশ হবার কিছু নাই। জুলাই গণ অভ্যুত্থানের এই যে জওয়ানরা, জওয়ানরা কিন্তু ঘুমায় যায় নাই, ওরা আছে, সবকিছু দেখতেছে। অন্যায় কেউ মাইনা নিবে না ভাই। আপনি অন্যায় মাইনা নিবেন? মাইনা নিবেন না। আমি মাইনা নিব? মাইনা নিবে না। এইভাবে এই জেনারেশনও মাইনা নিবে না। সবাই সাবধান হয়ে যান। পুরানা মাল নতুন ভাবে প্যাকেট কইরা আমাদেরকে খাওয়াইতে পারবেন না, এই জাতি আর খাবে না। ভিডিওটা শেষ করার আগে সরকারকে শুধু বলবো, ডক্টর ইউনূস সরকারকে নির্বাচনটা সুষ্ঠুভাবে কইরা দিয়া যান এবং ওয়াদাটা পূরণ করেন। আগে ওয়াদা পূরণ করেন, তারপরে নির্বাচন দেন। যদি শুধু শুধু খালি নির্বাচন দেন, ওই নির্বাচনে কি হবে এখনই তো বোঝা যাচ্ছে। হ্যাঁ, এখনই বোঝা যাচ্ছে নির্বাচনে কি হবে। পৃথিবীর সবচেয়ে বড় জঘন্যতম নির্বাচন হবে এই সামনের নির্বাচন। যদি কোনো সংস্কার না কইরা, জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্র না দিয়া নতুন পদ্ধতিতে যদি দেশ না করেন, আগামী নির্বাচন হবে পৃথিবীর সবচেয়ে জঘন্য নির্বাচন। ভাই ব্রাদার, আমরা জনগণ সজাগ থাকবো, নিশ্চয়ই আমরা যার যার জায়গা থেকে প্রতিবাদ করব। প্রতিবাদ করতে হবে ভাই, যে যেভাবে পারেন প্রতিবাদ করেন, কোনো অন্যায় হইতে দেওয়া যাবে না।
জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, উনার মুখ থেকে আজকে সেই পুরো ঘটনাটা শুনবার পর যে কোনো মানুষেরই, যে কোনো নাগরিকেরই এই ভদ্রলোক সম্পর্কে একটা শ্রদ্ধা বেড়ে যাবে। কি বলছিলেন উনি? উনি বলছিলেন যে উনার যখন অসুস্থতা হলো, যখন উনার অপারেশনটা একটু ক্রিটিক্যাল বলে মনে হলো, উনি নিজে অবশ্য ডাক্তার, আপনারা জানেন, তখন বাংলাদেশের ডাক্তাররা তাকে পরামর্শ দিচ্ছিলেন যে আপনি এক কাজ করুন, আপনি বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করুন, ওখানে আপনার জন্য সুবিধা হবে, কারণ আপনার অপারেশনটা একটু কমপ্লিকেটেড। তখন উনি নাকি বলেছেন যে বিদেশে যে যাব, আল্লাহ তাআলা আমাকে ওখানে বাঁচিয়ে দিবেন, তাই না? তো আল্লাহ তাআলা তো বিদেশে আছেন বুঝলাম, আচ্ছা বলুন তো আল্লাহ তাআলা কি বাংলাদেশে নেই? তখন ডাক্তাররা বললো হ্যাঁ অবশ্যই আছে। তখন উনি বলেছিলেন যে আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচাতে চায় তাহলে ইংল্যান্ড, আমেরিকা, জার্মানি হোক আর বাংলাদেশেই হোক, আমি বাংলাদেশে থাকলেও আল্লাহ তাআলা আমাকে বাঁচাবেন। এবং আমি শফিকুর রহমান এই দেশ থেকে যাব না এই জন্য যে এই দেশের লাখো মানুষ এখানে ট্রিটমেন্ট করায়, এখানে কোটি মানুষ আছে যারা বিদেশ যেতে পারে না। আমার ক্ষমতা আছে, আমি যেতে পারবো, আমার টাকা পয়সা আছে বা আমার অনেক বড় ক্ষমতা আছে বিদেশে যাওয়ার মতো ট্রিটমেন্ট করবার, কিন্তু আমার দেশের অন্যান্য মানুষের তো সেই ক্ষমতাটা নেই, তাদের তো এই দেশেই ট্রিটমেন্ট করতে হয়। কাজেই আমাকে এখানেই অপারেশন করানো হোক এবং আল্লাহ যদি আমার হায়াত লিখে থাকে তাহলে এখানেই আমি বেঁচে যাব। এমন কথা বাংলাদেশে কতজন রাজনৈতিক নেতা বলেছেন সেটা কিন্তু ভাববার বিষয়। আমি অন্তত শুনিনি। আমরা জানি যে বাংলাদেশের যে কোনো বড় নেতার কথা বাদ দিলাম ভাই, পাতি নেতারা কাশি দিলে চলে যায় ব্যাংকক, সিঙ্গাপুর, নিদেন পক্ষে ভারতে।
সেই ট্রেনটাকে উনি ভাঙতে চেয়েছেন। উনি তার জীবন বাজি নিয়ে বুঝাতে চেয়েছেন যে আমি বাংলাদেশি, আমি বাংলাদেশিদের ভালোবাসি। যে দেশের লাখো মানুষ বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করতে পারে না, সেই দেশের একজন নাগরিক হয়ে বা সেই দেশের একজন নেতা হয়ে আমি কেন বিদেশে ট্রিটমেন্ট করতে যাব? আমি যাব না, আমি এখানে ট্রিটমেন্ট করব। আমার হায়াত থাকলে আল্লাহ তাআলা আমাকে এখানেই বাঁচাবেন। আল্লাহ তাআলা ওনাকে বাঁচিয়ে রেখেছেন, মাশাআল্লাহ উনি খুব সুস্থ আছেন। এর সাথে একটা মজার খবর দিয়ে শেষ করি, সেটা হলো যে জাতীয় পার্টির যে, যে মহাসচিব আছে উনি বলেছেন যে গণ অধিকার পরিষদকে ব্যান করতে হবে। কেন? গণ অধিকার পরিষদ এর আগেও তাদের অফিস পুড়িয়েছে, আজকেও তাদের অফিস পুড়িয়েছে। এখন সবচেয়ে মজার ব্যাপার হলো জাতীয় পার্টি বলছে গণ অধিকারকে ব্যান করতে হবে। আরে সাহেব, গণ অধিকার পরিষদকে আপনি কি করে ব্যান করবেন? ওরা তো আমাদের শক্তি, ওরা তো জুলাইয়ের শক্তি। ওদের জুলাইয়ের যে কর্মকাণ্ড ছিল এরপরে কি তাকে কেউ ব্যান করতে পারবে? কিন্তু আপনাদের কর্মকাণ্ড কি ছিল? আপনি কোথায় ছিলেন? আপনার দল কোথায় ছিল সেই সময়? একবার ভেবে দেখবেন। এটা হলো কি জানেন, মানুষ হাসাচ্ছেন। আপনার এই news যারা পড়ছে সবাই হাসছে, বলছে এখন কুজো চিত হয়ে শুতে চায়। তার মানে আপনার পিছনে ফোড়া এত বড় একটা, আপনি চিত হয়ে শুবেন কি করে? আপনাকে ব্যান করা নিয়ে পুরো বাংলাদেশের রাজনৈতিক দলরা যখন উঠে পড়ে লেগেছে, তখন আপনি বলছেন গণ অধিকার পরিষদকে ব্যান করতে হবে। আপনাকে কি পাগল বলে আখ্যায়িত করব নাকি অন্য কোনো টাইটেল দেবো? আপনারা সেই সময় যে সমস্ত অন্যায় করেছেন বা আপনার দল যে সমস্ত অন্যায় করেছে সেই তুলনায় আপনারা অনেক ভালো আছেন এখন অবধি। এখন অবধি আপনারা বাংলাদেশে বহাল তবিয়তে আছেন, আপনি বা আপনার প্রেসিডেন্ট বা আপনার দলের অন্যান্য নেতা বা নেতৃবৃন্দরা। অন্যান্য দলের মানুষ কিন্তু সব পালিয়ে গেছে, আপনারা আছেন। আপনারা চুপচাপ ঘরে বসে থাকুন, ব্যান করলে ব্যান করুক সরকার, ঘরে বসে থাকুন, নইলে আপনাদের সামনে যে দিনগুলো আসবে সেগুলো খুব একটা সুখকর দিন আসবে না।
সাংবাদিক মাহমুদুর রহমানের একটা ঐতিহাসিক আহ্বান, আমি সেই আহ্বান বিশ্লেষণ করব, কিন্তু তার আগে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, ডক্টর কনক সরোয়ার, এদের যে গ্রুপটা, এরা কিন্তু মাহমুদুর রহমানের শিষ্য বলা যায়। এদের সম্পর্কে দু একটা কথা বলে নিই। আমাদের দেশপ্রেমিক বাংলাদেশপন্থী, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে শক্তি, তাদের উচিত অলওয়েজ এটা একটা এস্টাবলিশ প্রিন্সিপাল হওয়া, মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসদের পাশে থাকা, পক্ষে থাকা। কারণ বিএনপি বিক্রি হয়ে গেছে, তারা ক্ষমতার লোভে অন্ধ, তারা ক্ষমতার লোভে, চান্দাবাজির লোভে আওয়ামী লীগকে ফিরিয়ে আনছে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে, আওয়ামী লীগের বয়ান ফিরিয়ে আনতে, আওয়ামী লীগের ডাস্টবিন ডাস্টবিনে ফেলে দেওয়া আওয়ামী লীগের যে টিস্যু পেপার আওয়ামী লীগ ব্যবহার করে ফেলে দিয়েছে ডাস্টবিন, ওটা কুড়িয়ে মুখে মুখ মুছতে বিএনপির কোনো আপত্তি নেই। এই কাজ করছে তারা, আওয়ামী লীগের বস্তা পচা ন্যারেটিভ গ্রহণ করছে। দেখেন, টিকে থাকতে হলে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যদি আপনাকে লড়াই করতে হয়, ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে, নব্য যে ভারতের দালাল বা নব্য ফেসিস্ট হওয়ার খায়েশ যাদের জন্ম নিয়েছে, এদের বিরুদ্ধে যদি আপনাকে যুদ্ধ করতে হয়, সবার আগে আপনার বয়ান লাগবে, ন্যারেটিভ লাগবে। আর বাংলাদেশের সবচাইতে বড় ন্যারেটিভ নির্মাতা হচ্ছে পিনাকি ভট্টাচার্য। আর পিনাকি ভট্টাচার্যের বয়স হচ্ছে মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান নিজেও বিরাট ন্যারেটিভ নির্মাতা। আমার দেশ যে কি করছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমার দেশ যে লড়াই করছে, আমার দেশের যে এক একটা রিপোর্ট বা নানান বিষয় যেভাবে প্রেজেন্ট করছে, এটা অসাধারণ। দল হিসাবে জামাত চরমোনাই মিলে আমার দেশ পিনাকি ভট্টাচার্যের একশো ভাগের এক ভাগও অবদান রাখতে পারে না ন্যারেটিভ নির্মাণ। অন্য ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো অনেক অবদান বা তারাই সব রাইট।
সাপোজ কোন একটা বিষয় কি বলতে হবে, আমিরে জামাত এটা ঠিক করে দেন না বা ঠিক করে দিলেও ওটা জামাতের স্থানীয় নেতৃবৃন্দ বা জনশক্তিরা ওইটা প্রচার করে না বা এগুলো নিয়ে তাদের তেমন মাথা ব্যথা নেই। জামাতের বিভিন্ন তরবিয়তমূলক প্রোগ্রামে বিভিন্ন রাজনৈতিক দর্শ কিভাবে দেওয়া হয় জানেন? আমার দেশের কলাম পরে শিখে জামাতের জেলা আমির বা এরা আমাদের ভিডিও দেখে ওইটা পয়েন্ট নোট করে তারপরে ওইটা বলে। পিনাকি ভট্টাচার্যের ভিডিও বারবার দেখে ওইটা নোট করে বলে, ইলিয়াসের ভিডিও দেখে, ওইটি তাদের সম্পদ, অ্যাসেট, ক্যাপিটাল। অতএব ইসলামপন্থীরা কখনো, এই যে দেখেন একাত্তর নিয়ে, ভারতের ষড়যন্ত্র নিয়ে ইলিয়াস এবং পিনাকি যা বলতে পারে, জামাতের আমির কিয়ামত পর্যন্ত মৃত্যুর আগে ওই কথা বলার সাহস পাবে না, বলতেই পারবে না। যেমন একাত্তর ওটা মুক্তিযুদ্ধ না, ওটা একটা নতুন ভূখণ্ড দিয়েছে, রাইট, এরকম কোনো কথা বলার সাহস কেউ পাবে না। আর জামাত সাহস পাবে না কেন? এটা বললে সবাই ঝাঁপিয়ে পড়বে, তার বাড়ি করে হামলা করবে মুক্তিযুদ্ধের নামে। কিন্তু পিনাকিরা বলতে পারে। তো এই বয়ানগুলো কিন্তু ভারতের আধিপত্যবাদ, ভারতের ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য জরুরি। অতএব মাহমুদুর রহমান, পিনাকি, ইলিয়াস এদের পাশে আপনাকে থাকতে হবে। আপনি ইসলামপন্থী হলে বা বাংলাদেশপন্থী হলে, ভারতের আধিপত্যবাদ বিরোধী হলে।